ভালোবাসার আরেক নাম শাহবাজ খান হলের মোতার ভাই। আজ আমি মোতার ভাইকে নিয়ে যাচ্ছি শাহবাজ খান হলে একদিনের বাজার করতে। একদিন বলতে দুই বেলার বাজার করতে।
তিন বেলা, তিন বেলা সকালে আলুর ভর্তা ডাল, এই আলুর ভর্তা ডাল খেয়ে হোস্টেলে আজ 70-80 বছর চলতে আছে।
তিন বেলা, সকালও আছে। ও আলুর ভর্তার ডাল এইটাই। ও
অনেক মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, জজ, ব্যারিস্টার সব আছে, পুলিশ, এসপি সব এই আলুর ভর্তা ডাল খেয়ে হয়েছে।
আপনার লগে একটা টিকটক ভিডিও করব, বুঝছেন? টিকটক ভিডিওটা হইব, আমি কমু যে আজকে মোতার ভাইয়ের লগে বাজার করতে যাচ্ছি। এ আমার মোতার ভাই না, এ আমার বড় ভাই। আমি কই ইয়ে, বুঝছেন? এটা হলো ইয়ে, পারবেন না? হ্যাঁ আসে, বানানো শুরু করি, ঠিক আছে? গাইস, আজকে আমি আমার মোতার ভাইয়ের সাথে তুলতো আবার। গাইস, আজকে আমাদের হলের মোতার ভাইয়ের সাথে বাজার করতে যাচ্ছি। এ শুধু আমাদের মোতার ভাই না, এ হচ্ছে আমার বড় ভাই। বাজার করা শেষ, আমরা এখন চলে আসছি আমাদের হলের কাছাকাছিতে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর তাছাড়া এরকম ডেইলি ডেইলি ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন। Tata, bye bye.
Bye bye, tata,
Tata, I love you.
I love you too.